কেমন আছেন দাদা?
খুবই ভালো আছে।
আ
সাদিয়ার নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই, আন্তরিক শুভেচ্ছা। আমাদের ছোট ভাই মইনুর গতকাল থেকে জয়েন দিয়েছে কুলের চারা বাঁধাই, এতদিন আমবান ছিল।
একদম।
ছোট ভাই মইনুর, কাল বড় ভাই শুভঙ্কর আসবে, হ্যাঁ, তারপরে আরও দুটো মিস্ত্রি আসবে, চারটে মিস্ত্রি এখন কন্টিনিউ কাজ করতে থাকবে, অসুবিধে নেই।
হুম।
এবার অল্টারনেট হবে, প্রতিদিন তো মানে কাজ করতে পারেন না, সপ্তাহে একদিন ছুটি নেয় সবাই, অল্টারনেট থাকবে, অসুবিধে নেই।
হুম। আচ্ছা
চারটে মিস্ত্রির কাজ কাল থেকে চালু হয়ে যাবে।
আচ্ছা, এখানে তো দেখছি প্রচুর কুলের গ্রাফটিং করা হচ্ছে।
হ্যাঁ, কুলের গ্রাফটিং এবারে করা হবে আড়াই লক্ষ মতো।
আড়াই লক্ষ?
হ্যাঁ, পেয়ারা আড়াই লক্ষ ছিল, কুল দেড় লক্ষ ছিল গতবারে, পেয়ারাও আড়াই লক্ষ এবার করা হবে।
হুম।
আর আম লাখ দুয়েক করা হবে, লেবু লাখখানেক করা হবে, ড্রাগন মোটামুটি হাজার পঞ্চাশই করা হয়েছে, বা আরও বিভিন্ন ফলের যে আইটেম, মানে যেগুলো একটু দামি ভ্যারাইটি পাঁচ হাজার সাত হাজার এরকম করে করা হবে, যেগুলো একটু কম দামি সেগুলো একটু বেশি করা হবে।
হুম।
মানে এবারে কলম বাজার আবার সিজন আমাদের চলে আসলো, এই মে মাসে শুরু হয়েছে, মোটামুটি জানুয়ারি মাস পর্যন্ত একভাবে চারটে মিস্ত্রি কলম বাঁধবে, তাতে পঁয়ত্রিশ চল্লিশ লাখ মাল আমার তৈরি হয়ে যাবে, অসুবিধে নেই।
হুম।
কম দামে আমি মানুষের হাতে চারা তুলে দিতে পারবো।
আচ্ছা, এখানে যে গ্রাফটিং করা হচ্ছে এখন বর্তমানে কুলের কী কী ভ্যারাইটি আপনার নার্সারিতে পাবে?
আমার এখানে নারকেলে কুল পাবেন, বিলেতে কুল পাবেন, টক মিষ্টি কুল পাবেন, মিস ইন্ডিয়া কুল পাবেন, বলসুন্দরী কুল পাবেন, বাউ কুল পাবেন, তাইওয়ান কুল পাবেন।
হুম।
হ্যাঁ, নতুন একটা কুল এসছে মার্কেটে, red king.
Red king?
হ্যাঁ, রেড কিং। আবার অনেকে আবার অনেক রকম নাম দিতে পারে, নতুন নাম দিয়ে ষাট টাকা আশি টাকা চারা বেচার ধান্দা করছে, ওটা আমি বাজারে করতে দেবো না, কালোবাজারি।
হুম।
আমি রেড কিংয়ের দাম খুব কম দামি রাখবো, চারাটা রেডি হোক, কম দামি রাখবো। তিন মাসের মধ্যে আপনারা রেড কিং চারা আমার কাছে পেয়ে যাবেন। রেড কিংয়ের পাতাটাও হালকা একটু লম্বা টাইপের, মানে মিস ইন্ডিয়ার থেকে আপনারা সব পেয়ে যাবেন আমার এখানে।
হুম। তাহলে সেল মোটামুটি আবার কতদিন বাদে আসছে?
সেল মানে দেখেন, এখন বর্তমান জুন মাসের দশ তারিখ থেকে আমার নার্সারিতে প্রচুর ভিডিও আপনারা পেয়ে যাবেন, মানে বড় বড় ভিডিও, মাদার গাছ এবং বিভিন্ন আইটেমের চারা নিয়ে।
হুম। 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 হ্যাঁ। হুম।
আর সেল আমি চৈত্র মাসে দেই, চৈত্র মাসে ছেলে একটা টাকা, যে টাকাটা কালেকশন হয় ঈদ উপলক্ষে আমি একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান তৈরি করি।
হুম।
আর পুজোর সময় একটা আমি সেল দিই বা অফার, পুজোর সময় মানে পুজো মণ্ডপে যেয়ে আমি হিন্দুদের একটু বস্ত্র বিতরণ করি। এটা আমার নেশা, ছোটোবেলা থেকে পেশা।
এবং ঈদের সময়ও করেন তো?
হ্যাঁ, ঈদের সময় আর পুজোর সময় দুটো সময় করি।
হুম।
এটা আমার নেশা এবং পেশা। অনেকে অনেক কথা বলে, আমি কারোর কথায় কান দেই না।
তারা তো দিতে পারবে না, বরঞ্চ
হ্যাঁ, ও অনেক কিছু বলে, আমি ওতে কান দেই না।
হুম, এটাই হলো ব্যাপার।
আমি আমার জলস্রোতে চলে যাচ্ছি, আমি কোনো জায়গায় আটকা পড়ি না।
হুম। মানুষকে উপকার করতে পারবে না, দুটো কথা বলার বেলা আছে নাকি?
না, সেটা অনেকে করে, দেখেন যার যেমন মেন্টালিটি সে তেমন বলে।
হুম।
হ্যাঁ, আমি কারোর বিরুদ্ধে সমালোচনা করতে চাই না।
আর গাছের ডিসকাউন্ট যে বড় ভিডিও আসছে এর পরবর্তী সময়।
কম বেশি দেখেন যে সমস্ত মাল নতুন নতুন প্রচুর আইটেমে তৈরি হয়েছে, যেসব মালের দাম ছিল আকাশ ছোঁয়া, ওগুলো আমি দাম কমিয়ে দেব, অনেকটাই কমিয়ে দেব।
হুম। হুম। অনেকটা কমানো হবে।
হ্যাঁ, অনেকটাই। অনেকে না নতুন ভ্যারাইটিগুলো দাম বেশির জন্য কিনতে পারে না।
হুম। হুম।
দেখা যাচ্ছে একটা নতুন ভ্যারাইটি আম আসলে তার দাম থাকে দু হাজার, পাঁচ হাজার, আঠাশশো, পঁচিশশো, ষোলোশো।
হুম।
হ্যাঁ, এবার তার যদি আমি ছোটো চারা তৈরি করতে পারি, তৈরি করে পাঁচশো ছয়শো টাকায় মানুষের হাতে তুলে দিতে পারি, আমি সেই চিন্তা ভাবনা করে অনেক আবার আমের বা বিভিন্ন ভ্যারাইটির কলম বেঁধেছি।
হুম। হুম।
যেমন পাকিস্তানি পাতি লেবুর চারাটা
হুম।
মানে কালোবাজারি হচ্ছিল তিনশো, চারশো, পাঁচশো টাকায় বিক্রি হচ্ছিল।
হুম।
আমি ওর রেট কমিয়ে দিয়ে দেড়শো টাকায় নিয়ে এসেছি চার ফুটের চারা, সাড়ে চার ফুটের চারা। হ্যাঁ, কালোবাজারি আর হতে দেবো না আমি। মফিজুল সাদিয়া নার্সারির পক্ষ থেকে চারার দাম, নতুন নতুন আইটেম যতটা কমানো কমানো যায় কমিয়ে দেবে, আপনারা নিশ্চিন্তায় থাকেন।
একদম একদম। আর কুলের গ্রাফটিংটাও হচ্ছে, একটুখানি দেখিয়ে দাও আমাদের দর্শক দর্শকদের জন্য যারা বাড়িতে গ্রাফটিং ফ্রাফটিং করতে চায়, একটু বলো কীভাবে কী করতে হয়।
এই গাছ কেটে নিলাম।
হুম।
এই যে চোখ, চোখ আছে, এই
হুম।
এই চোখের উল্টো সাইডে এইভাবে কাটতে হবে।
আচ্ছা, চোখের উল্টো সাইডে।
হুম, কেটে যেখানে কাটলাম সেখানেই এই দিয়ে দিলাম। এই পলিথিন পেপার দিয়ে
হুম। কতদিনের মধ্যে মোটামুটি রেডি হবে এটা?
এক মাসের মতো রেডি।
এক মাসের মধ্যে?
এই যে চোখটা আছে, চোখটা আগলা রাখতে হবে, চোখটা যেন পেপার দিয়ে না ঢাকা যায়,
হুম। আচ্ছা, চোখটা আগলা রাখলে ওখান দিয়ে বেরিয়ে যাবে।
ওখান থেকে বেরিয়ে যাবে।
বাহ।
বড় ভিডিও হচ্ছে,
হুম।
এই পাশে ওই ওই পাশে কাটিমন আমের চারা, আমার বড় চারা, হ্যাঁ চার পাঁচ ফুটের চারা, ব্রাঞ্চ দুটো তিনটে চারটেও আছে।
হুম হুম হুম
যদি বড় চারা কেউ নিতে চায় নার্সারিতে এসে নিয়ে যাবেন, মাটি থেকে তোলা আছে বারো তেরো দিন, অসুবিধে নেই, আপনার নিয়ে যাবেন, একশো ষাট টাকা পিছে পাবেন।
একশো ষাট টাকা।
আর আর একটা জিনিস আমি দেখাতে চাই এই ভিডিওতে, নারকেল। আসেন, মালয়েশিয়ান গ্রিন নারকেল।
হুম
এর আগে কিন্তু একটা ভিডিওতে গাছ থেকে ডাব পেড়ে আমরা খেয়েছি। আবার ওই মুচি ধরেছে দেখেন, মোষ চারিদিক দিয়ে ধরেছে।
আচ্ছা। হুম
মালয়েশিয়ান গ্রিন গঙ্গাবর্ধন চারা আমার কাছে প্রায় তিন হাজার পিস আছে, আপনাদের অবশ্যই দেখাবো।
হুম
পেঁপে গাছটা দেখিয়ে নেই, পেঁপের যে চারা এ দেখেন, পেঁপে অলরেডি ধরা ধরা শুরু হয়ে গেছে।
হুম Green lady, বাহ।
হ্যাঁ গ্রিন লেডি, মানে পেঁপে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। এই লাইন দিয়ে লাইন দিয়ে আমার এই অফিসের ধার দিয়ে লাইন দিয়ে কিন্তু পেঁপে গাছ বসানো হয়েছে।
হুম প্রচুর আছে, প্রচুর আছে।
হ্যাঁ আপনারা আসেন, একটু নারকেলের চারাটা দেখান। হ্যাঁ ওদিকে আমের বাগান, এদিকে নারকেলের চারা।
হুম
কাছাকাছি এসে দেখান নারকেলগুলো কত বড় বড়, একটা একটা নারকেল যেন পাঁচ কেজি ওজন।
বিশাল বড় বড়।
এ দেখেন পুরো পুরো নারকেলগুলো দেখান, মানে বড় বড় নারকেল আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকায় নারকেল পেয়ে যাবেন।
হ্যাঁ তা তো হবে। মাত্র দুশো আশি টাকা।
আর যদি র্যাম্বো সুগার আখ, এই আখটা কিন্তু পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আখ, নখ দিয়ে খোলা ছাড়ানো যায় এবং দেখতে ভালো, খেতে ভালো।
হুম শ্রেষ্ঠ আখ। হুম
এই আখটা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা পিছে।
হুম
বড় চারাও আছে। আর এখানে আছে দেখেন পেঁপের চারা, আমি যে পেঁপের মাদার গাছটা দেখালাম, হ্যাঁ রেড রেড লেডি না, green lady.
রেড লেডি,
Red lady ব্যাঙ্গালোরে ভালো হয়, চেন্নাইতে ভালো হয়, আমাদের গরমের ওয়েদারে রেড লেডি ভালো হয় না, আর গ্রিন লেডিটা ভালো হয়।
green lady, আচ্ছা। হুম হুম
আমি এই চারাটা রেখেছি দশ টাকা পিস। আর একটা চারা দেখাই আসেন, আকর্ষণীয় একটা ব্যাপার। আমার এই ক্যারি ব্যাগে গাছ আছে ঘটি পেয়ারা।
ঘটি পেয়ারা, বাহ।
হ্যাঁ ঘটি পেয়ারা, এ দেখেন কি সুন্দর ধরন, অল টাইম ধরে।
হুম প্রচুর ধরেছে All time.
আপনারা পারলে এই ঘটি পেয়ারা কিছু বসিয়ে রাখবেন, প্রচুর ধরনের।
হুম আচ্ছা, দামগুলো কত?
হ্যাঁ ঘটি পেয়ারা ছোটো চারা আপনারা একশো টাকাতে পাবেন।
একশো টাকা।
হ্যাঁ আপনারা বসিয়ে রাখেন।
গাছ একদম গাছের আমের চোটে ডাল তো ভেঙে পড়ে যাওয়ার মতন পরিস্থিতি হয়ে এসছে।
আমি বলেছি না আমের স্বর্গরাজ্য, সাদিয়া নার্সারি মানে আমের স্বর্গরাজ্য, বিভিন্ন ফলের স্বর্গরাজ্য।
একদম একদম। হুম
Banana mango, banana mango আমের মধ্যে খুব একটা ভালো আম, আটি খুব পাতলা হয়, খেতে খুব সুস্বাদু।
banana mango। বন্ধুরা দেখুন, হ্যাঁ একদম প্রচুর ধরা ধরেছে।
আচ্ছা, এই সাদিয়া নার্সারিতে কাস্টমারেরা কলকাতার দিক দিয়ে কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
দেখেন, উত্তরবঙ্গ যে রেলপথ আছে, উত্তরবঙ্গ যে রেলপথ মানে মালদা, বহরমপুর বা শিলিগুড়ি, কুচবিহার, উত্তরবঙ্গ রেলপথে আপনারা আসবেন শিয়ালদা।
হুম। হুম।
আচ্ছা, মানে আমাদের যে বর্ধমান কাটোয়া লাইন, আপনাদের শিয়ালদায় আসতে হবে, বা বীরভূম বা অন্যান্য সাইড দিয়ে যারা আসবে দিল্লি বোম্বে থেকে, ওদের হাওড়া থেকে শিয়ালদায় আসতে হবে।
হুম।
এদিকে দক্ষিণবঙ্গের যে রেলপথ নামখানা থেকে বা ক্যানিং থেকে বা আমাদের হাসনাবাদ থেকে আপনাদের শিয়ালদায় নামতে হবে।
হুম। হুম।
মূলত শিয়ালদা রেল স্টেশনে সবাইকে আসতে হবে।
আচ্ছা।
ওখান থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train ধরবে, গুমা রেল স্টেশনে নামবে। এক ঘন্টা পাঁচ মিনিট লাগে। আপনাদের নামতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে, নেমে এক নম্বরে এসে টোটো ধরে বদরহাট বাস স্ট্যান্ড, তিন রাস্তার মোড়ে নেমে বাঁদিকে এক মিনিট পায়ে হেঁটে আসবেন, ডান দিকে নার্সারি। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকছে nine one four three seven four nine five seven four. আপনারা ফোনে প্রয়োজনে কন্ট্যাক্ট করে আসবেন। আর যারা রানাঘাট বা মুর্শিদাবাদ দিক দিয়ে আসবেন, যদি মনে করেন যে শিয়ালদায় যাব না, তাহলে রানাঘাট থেকে মানে বনগাঁ, বনগাঁ থেকে গুমা, বনগাঁ থেকে গুমা খুব শর্ট লাইন, এইভাবে চলে আসবেন। প্রয়োজনে আমার নাম্বারে ফোন করবেন।
আর অনলাইনের কথা তো অনেকেই বলে সাদিয়া নার্সারিতে অনলাইন করে না, কী খুব
দেখেন, আমার লক্ষ লক্ষ চারা এখানে প্রোটেকশন হয়। আমার পনেরোটা স্টাফ এখানে দেখাশুনো করে এবং চারটে মিস্ত্রি সারা বছর থাকে এবং গুটি বাঁধা পনেরোটা মিস্ত্রি ছমাস থাকে। আমার এখানে অনলাইন করা সম্ভব নয়। অনলাইন করতে হলে আরও চার পাঁচটা লোক রাখতে হবে, রেখে আপনাদের এই রেটে আমি চারা দিতে পারবো না, চারার দাম অনেকটা বেড়ে যাবে। আমি আমার পছন্দই আপনাদের চারা পাঠাবো, আপনাদের পছন্দ না হতে পারে, ওর থেকে খরচও কমবে, আপনাদের পছন্দ মতো মাল নিয়ে যেতে পারবে। আপনারা দয়া করে নার্সারিতে এসে চারা কিনে নিয়ে যান, জাত কোয়ালিটি দিক দিয়ে খুব ভালো হবে। আর অনলাইনে মাল কিনলে চাইবে একটা, দেবে আর একটা, আপনারা ঠকছেন। একশো টাকার মালটা চারশো টাকায় কিনতে হচ্ছে। তাহলে অনলাইন বাদ দিন, অনলাইন বাদ দিন।
অফ অফলাইনে আসুন।
হ্যাঁ, এই মিডিলেই অনলাইনে যারা কারবার করে, আমি শুনছিলাম বিভিন্ন অফিস রেড হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, হ্যাঁ, মানে জেনুইন মাল না দেওয়ার কারণে।